আসসালামু আলাইকুম বন্ধুরা। বলা হয়, প্রকৃতি কখনো কাউকে ফাঁকি দেয় না। একটি ছোট সবুজ পাতা, দেখতে সাধারণ, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে অসীম শক্তি। তার নাম পাথরকুচি। লোকমুখে বলে, এই পাতা পাথর ভাঙে, রোগ সারায়, জীবন বাঁচায়। আজ আপনাদেরকে জানাবো সেই সবুজ পাতার ভিতর লুকানো প্রকৃতির অলৌকিক রহস্যের কথা।
হাজার বছরের ইতিহাস আয়ুর্বেদ থেকে আফ্রিকার মাটিতে প্রায় পঁচিশশো বছর আগের আয়ুর্বেদ শাস্ত্র চরক সংহিতা এবং সুশ্রুত সংহিতায় লেখা আছে, পাথরকুচি শরীরের পাথর ভেঙে দেয়, জ্বর ও বিষ নাশে সহায়ক। মিশরের প্যাপিরাস নথিতে একে বলা হয়েছে লিফ অফ ইমমর্টেলিটি, অমরতার পাতা। আফ্রিকার উপজাতিরা বিশ্বাস করত, এই গাছের পাতায় পৃথিবীর আত্মা বাস করে। একবার পড়লেই পাতা থেকে আবার গাছ হয়ে যায়, যেন জীবনই বলে উঠছে, আমি থামব না, আমি বাঁচব।
এবার আপনাদেরকে জানিয়ে দেব এর বৈজ্ঞানিক ব্যাখ্যা, কেন এত শক্তিশালী এই পাতা। আধুনিক বিজ্ঞানীরা যখন বিশ্লেষণ করেন, তারা অবাক হন। পাথরকুচি পাতায় পাওয়া যায় alkaloid, flavonoid, bryophyllin, phenolic compounds এবং বুফাডিওনোলাইডস, যা শরীর থেকে টক্সিন বের করে দেয়, কিডনির পাথর গলিয়ে দেয় আর শরীরের প্রদাহ কমিয়ে দেয়। দু হাজার আঠারো সালে ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অফ আয়ুর্বেদা জানায়,
যারা একুশ দিন ধরে পাথরকুচি পাতার রস খেয়েছেন, তাদের বিরাশি পার্সেন্ট রোগীর পাথর গলে গেছে। কিডনি ও মূত্রনালীর আশ্চর্য নিরাময়। এই পাতা শরীরের জলীয় ভারসাম্য বজায় রাখে। যাদের প্রস্রাবে জ্বালাপোড়া, ব্যথা বা পাথর আছে, তাদের জন্য এটি প্রকৃতির তৈরি ওষুধ। প্রতিদিন সকালে খালি পেটে দুটি পাতা চিবিয়ে খেলে ধীরে ধীরে পাথর গলে বের হয়ে যায়, ব্যথা কমে যায়, শরীর হালকা লাগে। হৃদযন্ত্র, রক্তচাপ ও লিভারের বন্ধু। পাতার রসে থাকা পটাশিয়াম ও ম্যাগনেশিয়াম হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদয়কে শান্ত রাখে। একই সঙ্গে এটি লিভার পরিষ্কার করে, টক্সিন দূর করে, হজমে সাহায্য করে। অনেক গবেষণায় বলা হয়েছে, পাথরকুচি লিভারের জন্য নেচার্স ডিটক্স টনিক হিসেবে কাজ করে।
এছাড়া ও পাথরকুচি পাতা পেট, ত্বক ও ঘা নিরাময়ের প্রাকৃতিক ওষুধ। এই পাতার রস খেলে গ্যাস, বুকজ্বালা, অম্লতা কমে যায়। আর বাইরে লাগালে ঘা দ্রুত শোকায়, ত্বক নতুন কোষ তৈরি করে। অনেক গ্রামাঞ্চলে আজও মানুষ এই পাতা বেটে পোড়া জায়গায় লাগায়। ফলাফল, ব্যথা কমে ও সংক্রমণ রোধ হয়।
আচার্য চরক বলেছিলেন, যে গাছ নিজেই নিজের জীবন সৃষ্টি করতে পারে, সে মানব শরীরে জীবন ফিরিয়ে দিতে পারে।
পাথরকুচি পাতা মাটিতে পড়লেও আবার নতুন গাছ জন্ম দেয়। এ যেন প্রকৃতির পুনর্জন্মের বার্তা। মনীষীরা এটাকে আত্মজীবন বলতেন, যে শক্তি মৃত্যুকেও হার মানায়। এবার আপনাদেরকে জানাবো আধুনিক চিকিৎসা গবেষণা ও বিশ্বে পাথরকুচি পাতার ব্যবহার। আজকের দিনে জার্মানি, আমেরিকা, ভারত ও চীনের হার্বাল ল্যাবে পাথরকুচি থেকে তৈরি হচ্ছে কিডনি ডিটক্স ওষুধ, skin healing cream, liver tonic, এমনকি কফ সিরাপ পর্যন্ত। বিশ্বব্যাপী এটাকে বলা হচ্ছে a green miracle of nature. এবার আপনাদেরকে বলবো পাথরকুচি পাতা খাওয়ার নিয়ম, মাত্রা ও সতর্কতা। সকালে খালি পেটে এক দুই চা চামচ পাথরকুচি পাতার রস কুসুম গরম পানির সাথে। চাইলে পাতা সরাসরি চিবিয়ে খাওয়া যায়। সপ্তাহে তিন চার দিন যথেষ্ট। গর্ভবতী নারী বা যাদের কিডনি সমস্যা গুরুতর, তারা অবশ্যই খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন। এছাড়াও সম্প্রতি একটি গবেষণায় দেখা গেছে, ব্রায়োফাইলাম পিনাটাম পাতার রস বা এক্সট্র্যাক্ট দিয়ে লিভারের ক্ষত ও প্রদাহ হ্রাস করা সম্ভব হয়েছে। আরেক গবেষণায় এই পাতা থেকে প্রস্তুত করা জেল ফর্মুলেশনে দেখা গেছে, চামড়ার ক্ষত দ্রুত শুকায়, প্রদাহমূলক সাইটে I L one বেটা ও টিএনএফ আলফা কমেছে। এছাড়া মনের অবসাদ, উদ্বেগ ও ঘুমের সমস্যায় পাতাভিত্তিক ট্যাবলেট বা চুইং ট্যাবলেট নিয়ে ইতিমধ্যেই প্রাথমিক ফল পাওয়া গেছে। আজকাল শুধু পাতা খেয়ে নয়, গাছের উপাদান থেকে ন্যানো পার্টিকেল তৈরি করা হচ্ছে। উদাহরণস্বরূপ, পাথরকুচির এক্সট্র্যাক্ট থেকে সিলভার ও জিঙ্ক অক্সাইড ন্যানো পার্টিকেল তৈরির এক গবেষণা প্রকাশ পেয়েছে। এই অর্থে গাছটি শুধু লোক চিকিৎসার পাতা নয়, ভবিষ্যতের হাইটেক বায়োফার্মা সাপোর্টেড উদ্ভিদ। তাই আমরা চেষ্টা করলে প্রাচীনকে আধুনিক বানাতে পারি, প্রযুক্তি ও প্রকৃতির মিশ্রণে। চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে একটা বাস্তব পরীক্ষিত একটি উদাহরণ বলছি। গ্রামের এক মহিলা কিডনির পাথর নিয়ে বছরখানেক ভুগছিলেন। যখন তিনি নিয়মমতো খাওয়া শুরু করলেন, পাথরকুচি পাতার রস কিছু দিনের মধ্যেই ধীরে ধীরে তার প্রস্রাবে জ্বালাপোড়া কমে গেছে, ব্যথাও কমেছে।
আর বিজ্ঞান এখন খুঁজছে এই পাতার উপাদান দিয়ে ক্যান্সার, ডায়াবেটিস, স্নায়বিক রোগ পর্যন্ত মোকাবিলা করা যায় কিনা। উদাহরণস্বরূপ, এক রিভিউ বলছে, পাথরকুচির অনেকে অ্যান্টি ক্যান্সার পোটেনশিয়াল দেখিয়েছে। প্রযুক্তির সাহায্যে গাছ থেকে বিশেষ যৌগ আলাদা করা, নিরাপদ ডোজ নির্ধারণ করা ইত্যাদি নিয়ে রিসার্চ চলছে। আমরা হয়তো আগামী বছরগুলোতে এমন একদিন দেখব যখন একটি ছোট সবুজ পাতাই বড় ওষুধের উৎস হবে।
প্রকৃতি আমাদের সেরা শিক্ষক। সে বলে, তুমি যদি আমাকে ভালোবাসো, আমি তোমাকে সুস্থ রাখব।
পাথরকুচি সেই ভালোবাসার প্রতীক, একটি পাতা যা পাথর ভাঙে, রোগ সারায়, আবার জীবন ফিরিয়ে দেয়। তাই চলুন প্রকৃতির প্রতি কৃতজ্ঞ হই, তাকে ভালোবাসি, কারণ প্রকৃতির ভেতরেই লুকিয়ে আছে আমাদের জীবন, সুস্থতা আর আশার আলো।
তাহলে বন্ধুরা, আজ আমরা দেখে নিয়েছি পাথরকুচি পাতার গ্রামের মানুষের ব্যবহার, প্রাচীন আয়ুর্বেদ, আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি ও মানব অভিজ্ঞতা। আপনার জীবনে যদি এই পাতা রাখতে চান, তাহলে আজই এক পাতা রোপণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করুন। আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখুন, হয়তো আপনার কথা কারো জীবনে আলো জ্বালাবে। আর মনে রাখবেন, প্রকৃতি আমাদের সেরা বন্ধু। একে ভালোবাসুন, যত্ন নিন। ধন্যবাদ।